Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে দেখছো কেমন কড়া রোদ উঠেছে, বাপরে বাপ, রোদের দিকে তাকানো যাচ্ছে না, এত রোদ, আকাশ পুরো শরৎকালের মতো পরিষ্কার। চলো রান্নাঘরে যেতে হবে। গুড় ছিল, খেজুরের গুড় দিয়ে কালকে রাতে পায়েস করেছি জানো তো, রাতে রুটি দিয়ে খাওয়া হয়েছে, আর এখন সকালেও হয়ে গেল। এই যে গামলা খালি, পুরো খালি, এই গামলাটা চেঁচে খাবে, Riju খাবে না, আমি খেয়ে নেবো গামলাটা চেঁচে। আর এই যে পায়েস ওকে অল্প দিয়েছি, আর কালকে ডাল ছিল পাট শাক দিয়ে মুসুরির ডাল। Riju পায়েসের থেকে না পাট শাকের ডাল দিয়ে বেশি পছন্দ করে, ওই জন্য ডাল দিলাম। আর রিজুর বাবাকে শুধু পায়েস দিয়ে দিলাম। কাঁঠাল আছে, কাঁঠাল আছে, কাঁঠালটা ভাঙবো না, পায়েসের সাথে কাঁঠাল খেলে যদি রিয়াকশন হয়ে যায়, বদহজম হয়ে যায়, ওই জন্য ওটা যদি পারি দুপুরবেলা ভাতের সাথে দেবো, তাহলে পরে খাবে। পায়েসের সাথে কাঁঠাল একসাথে দেবো না, হিতে বিপরীত হয়ে যাবে। আর এই যে আমন বাদামগুলো আগে খেতে বলি রিজুকে, খোসা ছাড়িয়ে অবশ্যই খেতে হবে। এই খোসা শুদ্ধ যদি আমন বাদাম এখন খায় না, গরমের মধ্যে শরীর আরো গরম হয়ে যাবে, সেই জন্য খোসা ছাড়িয়ে খাবে। ওর হাতে নখ আছে কিন্তু, কুটকুট করে ছাড়িয়ে ছাড়িয়ে খাবে। সবাইকে খাবার দিয়ে এসেছি।
চলো খাবারগুলো দিয়ে আসি।
আর এই সুযোগে আমি টাকাটা বার করে রাখলাম। কিসের টাকা বলো তো? পার্সেল আসবে আজকে, মেসেজ দিয়েছে যে আজকে পার্সেলটা আসবে, দেখি কখন আসে। আমি একটু টেনশনে আছি, মানে ভয়ে ভয়ে আছি বলতে পারো। রিজুর বাবার আজকে ছুটি, বাড়িতে আছে। আর রিজুর বাবার সামনে যদি পার্সেল আসে তাহলে পরে হয়ে গেল দক্ষযোগ্য। বলবে কি দরকার কেনার, এইসব কিনে পয়সা নষ্ট করছো কেন? বেটা ছেলেদের তো ঘর সাজানোর কোনো শখ থাকে না, মানে বেশিরভাগ বেটা ছেলে ছেলেরই থাকে না এগুলো। ঘরোয়া বউ বলো গৃহবধূদেরই কিন্তু বেশি শখ থাকে না ঘর সাজানো। খুব কম বেটা ছেলে বা পুরুষ আছে যে ঘর সাজাতে ভালোবাসে, কিন্তু রিজুর বাবা ঘর সাজাতে একদম পছন্দ করে না, ভালোবাসে না। বলবে এইসব পয়সা নষ্ট হয়ে যাচ্ছে। পয়সা নষ্ট, ঘরের জিনিস তো ঘর সাজানোর জিনিস আমার খুব ভালো লাগে। এটা রেখে দিই, পার্সেলটা যখন তখন আসতে পারে, হাতের কাছে টাকাটা রেখে দিই। খাওয়া খাই, দেখি কখন আসে। আজকের দিনটা তো ওয়েট করতেই হবে। আজকে পার্সেলটা আসার কোনো দরকার ছিল? রিজুর বাবা কালকে কাজে যাবে, নিশ্চিন্তে কালকে আসতে পারে। সেখানেই ফেলতে হয়, সেরকম অবস্থা হয়েছে।
ওই বলে না।
ওর সামনে আসলেই আমি মরেছি। তবে ভেবো না কিন্তু আমি বরের পকেট খালি করে কিন্তু আমার শখের জিনিস কিনি, একদম না। আমি কিন্তু জমানো পয়সা যে যা দেয় সেই সব পয়সা জমিয়ে টমিয়ে আমার শখের শখ আহ্লাদের জিনিস কিন্তু পূরণ করি বা শখের জিনিসগুলো কেনাকাটা করি। এমন অনেক সময় হয় দেখবা যে অনেক জিনিস তুমি পছন্দ করতে চাইছো বা কারোর দেখে তোমার পছন্দ হলো, সেই জিনিসটা তুমি দোকানে খুঁজেও পাবে না। আর ওই হেঁটে হেঁটে দোকান ঘুরে ঘুরে কোন দোকানে আছে না আছে, তারপরে তো সময় নষ্টের ব্যাপারটাও আছে। আমাদের হাতে এখন প্রত্যেক মানুষের হাতে, আমার কেন প্রত্যেক মানুষের হাতেই না সময় খুব কম। আর এই ঘুরে ঘুরে কোন দোকানে আছে না আছে এটাও জানাও মুশকিল। অনলাইনটা এত সুবিধা হয়েছে, এই জন্য না অনলাইন থেকে যা ইচ্ছা তাই পছন্দের মতো আমরা কিনতে পারি।
মানে কি বলবো, গোবর সার থেকে চাঁদের মাটি পর্যন্ত যা চাইবে তুমি, কোনো অসুবিধা নেই, সব কিছু তুমি অনলাইন এখন পেয়ে যাবে। এত সুবিধা হয়েছে। হাজার চেষ্টা করেও খুঁজে পায় না, অনলাইন কিন্তু আমাদের সাহায্য করে। অনলাইনে যা সার্চ করবো তাই পেয়ে যাবো। আবার পছন্দ না হলে কিন্তু দাদারা এসে ফেরতও নিয়ে যাবে এক দুদিনের মধ্যে। কত বড় সুবিধা বলো তো, বাড়িতে বসে বসে এমন সুযোগ কি আগে ছিল? আগে ছিল না। এই আট দশ বছর হলো অনলাইন কেনা বেচা কিন্তু শুরু হয়েছে। এতে আমাদের মতো মানুষদের কিন্তু অনেক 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 সুবিধা হয়েছে। তবে অবশ্যই অসুবিধাও আছে, জানো তো। অনেক সময় কি হয়, যে জিনিসটা বললাম সেই জিনিসটা এলো না, উল্টো পাল্টা একটা অন্য জিনিস চলে আসলো, তখন পছন্দ হয় না, তখন আবার জিএসটি কেটে নেয়, তারপরে হচ্ছে আনার যে চার্জিংটা সেটা কেটে নেয়, সেখানে সেক্ষেত্রে একটু লস হয়ে যায়। ছোট বড় জিনিস হচ্ছে, আবার ভাঙাও জিনিস বেরিয়েছে আমার ক্ষেত্রে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে জিনিস ফেরত নেওয়ার অপশনটাও থাকছে না। এইসব অবশ্যই জানাবে যে কেনাকাটা করে, অনলাইনে কেনাকাটা করে কাদের ভুলভাল এরকম জিনিস হয়েছে।
কমেন্টে অবশ্যই
আমার ক্ষেত্রে এরকম কিন্তু অনেকবার ভুলভাল পার্সেল এসছে, বুঝতে পারলে? তবে দোকানে গেলে বা কোনো শপিং মলে গেলে পরে কি হয়, জিনিসটাকে হাতে নিয়ে দেখে শুনে কিনতে পারি, কিন্তু অত সময় তো নেই মানুষের হাতে এখন, অত সময় নেই। আবার কোন দোকানে পাওয়া যায় না যায় সব জায়গায়, সেই জন্য অনলাইনটাকেই আমরা হাতের কাছে।
হয়ে গিয়েছে।
একটা বেকারি বিস্কুট কিন্তু খেতে ভালো, এই বিস্কুটটা ঢালতে হবে, কোথায় ঢালতে হবে, চলো ঢেলে ফেলি রান্নাঘরে। Riju র বাবা রান্নাঘরে এসে দেখি দেখো কি এনেছে। আজকে সানডে বলে কিন্তু Riju র বাবা ছুটি, বুঝতে পারলে? আর এই যে টক দই এনেছে, আর টক দই মানে মাংস, মাংস বলেইছিল ভালো মাছ যদি সেরকম মন পছন্দ মাছ না হয় মন পছন্দের মতো, তাহলে মাংস নিয়ে আসবো। এখানে এক কেজি মতো মাংস এনেছে, তাহলে এটাকে ভালো করে ধুয়ে মনের মতো করে রান্না করতে হবে, তাই না? আর অনলাইনে না সত্যি একটা এত সুবিধা হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ জিনিস ঘরে বসেই আমরা দেখতে পাচ্ছি, পছন্দ করতে পারছি। আর দোকানে গেলে কয়েকটা জিনিস, মনেই বা কত জিনিস থাকে, আর দোকানে তো নিত্য অল্প কটা জিনিস থাকে। আর মলগুলোতে তো ওপেন সাজানো থাকে যদিও, তাও বলবো অনলাইন থেকে কেনা সুবিধা, কেন অনেক জিনিস দেখতে পারি একসাথে। আমাদের মানুষের মনগুলোকে না ক্যাপচার করে নিয়েছে, বশ করে নিয়েছে অনলাইন, আর কি বলবো, বশ করে নিয়েছে। এখন তো দোকান বিভিন্ন মলের সাথে দামের ফারাকের কম্পিটিশন, এ দৌড়ে ফার্স্ট হবে। ওই যে বললাম সময়ের অভাব, পায়ের অত জোর নেই, এই জন্য না অনলাইনটাকেই আমি পছন্দ করি। খুব কম আমি দোকানে বা মলে যাই। মশলাপাতিগুলো রেডি করি, কারণ রান্না করার আগে না জোগাড় যন্ত্রী রেডি করে রাখলে পরে ঝটপট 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 রান্না হয়ে যায়।
বুঝতে পারলে?
এই জন্য আগে রেডি করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলতে আসবো। কথা বলতে কিন্তু কথা বলতে গেলে কিন্তু সময় চলে যাবে। তাহলে নটা বাজতে দেখায়নি।
পাটা
Riju সকালবেলায় উঠে গন্ধরাজ লেবু গাছ থেকে ছুটে গিয়ে পেরে নিয়ে এসছে, দেখছো কত বড় লেবুটা দেখো, এক বিদ্যা, আমার হাতের এক বিদ্যা।
এত বড় লেবু হয়েছে, এ তো একদিনে খাওয়াই যাবে না, এত বড় লেবু গন্ধরাজ। এই গাছটা আমাদের দুটো গন্ধরাজ লেবু আছে, এই গাছটায় সব থেকে বড় বড় লেবু হয়, আর একটা ছোট ছোট লেবু হয়, ওটাও খুব সুন্দর গন্ধ, ওটাতে রস বেশি, এটাতে একটু রসটা কম। এক একটা গাছে থাকে না, সব মানুষের মধ্যে যেমন সব গুণ থাকে না, তেমনি সব গাছের মধ্যেও কিন্তু ফলনের সব গুণ থাকে না। তাহলে চলো এসব কাটতে হবে। জিনিস এলো, সেক্ষেত্রে তো আমাকে জিনিসটা ফেরত দিতেই হবে, আর সেক্ষেত্রে জিএসটি আর প্যাকিং চার্জ এইসব কেটে নেয় বলে না রিজুর বাবা ওই জন্য বলে কি তুমি অনলাইন থেকে জিনিস কিনো না, দোকানে চলো। কিন্তু আমার একদম দোকানে যেতে ইচ্ছা করে না, এত বড় সুযোগ থাকতে কেউ দোকানে যায়, দোকানে আমি পাবো বলো তো? আমার মন পছন্দের জিনিস বা একসাথে এতগুলো জিনিস আমি কখনো পাবো না, সেই জন্যই আমি না দোকানে যেতে চাই না। এর জন্য ওর বাবা বকাবকি করে, করুক গে যাক বকাবকি করুক, ও একটু ম্যানেজ করে নেবো। ও বেটা ছেলে পুরুষরা একটুখানি মেয়েদের ওই সব শখ শৌখিনতার জিনিস কিনে না বক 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 করতেই থাকে, ও ওর মতো বক বক করুক, আমি ঘর সাজানো। সুরসুরি পিঁপড়ে, সুরসুরি পিঁপড়ে আলুর খোসা কেটে রেখেছি, কালকের আলুর খোসা, আর এগুলো আজকে টাটকা আলুর খোসা। আলুর খোসাগুলো ফেলবো না, এগুলো দিয়ে বাটা খেতে হেভি লাগে গরম ভাতের সাথে, আমাদের তো খুব ভালো লাগে। তার মানে বুঝছো, পিঁপড়ে যখন আলুর খোসার মধ্যে এসছে, তার মানে আলুতে কি পরিমাণ সুগার আছে, সুগার হবে খেলে। তাও আমরা আলু খাই, সবজিতে আলু না দিলে হবেই না, যতই দামি সবজি হোক না যাই হোক আলু দিতেই হবে। আলু খাই না খাই আলু দিতে হবে, এমন একটা জিনিস। তাহলে কেমন সুগারের পরিমাণ আলুতে আছে। এই সুসুরি পিঁপড়ে এর মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করছে, কালো কালো যে ছোট ছোট সুসুরি পিঁপড়ে গুলো। তাহলে বলো, তবুও আমরা আলু খাবো, আলু খাওয়া ছাড়বো না, সুগার হয়ে যাক, জীবন উচ্ছন্নে চলে যাক।
এই লেবুটা আমি আজকে পেরে এনেছি
এই লেবুটা Riju বলছে আমি আজকে পেরে এনেছি, আমি বলে দিয়েছি ফ্রেন্ডসদের, তুমি বলো ফ্রেন্ডসদের, তুমি বলো।
একদম গাছ থেকে, একদম টাটকা আমি গাছ থেকে পেরেছি একা।
একা পেরেছে, হিম্মত দেখো, একা একা আমার বাবা কত বড় হয়ে গেছে,
আর পেঁচিয়ে পারতে হয়, এটা কিন্তু টান দিলে পুরো গাছ ভেঙে যাবে, ডাল ভেঙে যাবে।
ডাল ভেঙে যাবে,
এটা এরকম পেঁচিয়ে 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 তখন একটু রস বেরিয়ে ভেঙে যাবে, তখন এটা ঠিক মানে খুলে যায়। এমনি টান দিলে কিন্তু এটা বার হবে না, এটা এটা এরকম খালি ঘুরাতে হবে।
কত কায়দা শিখে গেছে। ফ্রেন্ডসদের ফ্রেন্ডসদের শিখিয়ে দিচ্ছ এরকম করে, তাহলে পারবে, এরকম মুড়িয়ে মুড়িয়ে পারবে, টেনে পারবে না, টেনে পারলে হবে না।
হ্যাঁ, মুড়িয়ে মুড়িয়ে, টেনে পারলে হবে না, টেনে পারলে গায়ের জোরেও হবে না, অনেক কষ্ট হবে।
তাহলে তোমরা টেনে পেরো না, যাদের এরকম লেবু লেবু গাছ আছে টেনে পারবে না, তাহলে গাছের ডালপালা সমেত ভেঙে যাবে, হ্যাঁ গাছের ক্ষতি হয়ে যাবে।
এরকম এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এক সময় ইয়ে হয়ে যাবে, তারপর অটোমেটিক খুলে যাবে।
হ্যাঁ তাহলে তোমরা শিখে গেলে, Riju শিখিয়ে দিল কিভাবে পারতে হবে, এরকম মুড়িয়ে মুড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিভাবে পারতে হবে। আমার ছেলে বড় হয়ে গেছে, বুঝতে পারলে, বড় হয়ে গেছে।
আর গন্ধরাজ লেবু এখনো কাটা হয়নি, তাও খোসার থেকে এখনো গন্ধ।
হ্যাঁ তাই তো, এর নামই তো গন্ধরাজ, গন্ধের রাজা। সুগার টুগার যাই হোক, তবু আমরা আলু খাওয়া তবু আমরা আলু খাওয়া ছাড়বো না। সবজিতে আলু দেবো, এক টুকরো হলেও আলু আমার তো চাই, সবজির মধ্যে এক টুকরো হলেও আলু আমার চাই, আমারও চাই, রিজুর চাই। আমার বড় ছেলে অত পছন্দ করে না, রিজুর বাবাও পছন্দ করে না, কিন্তু আমরা মানবো না, মানছি না সুগারকে, সুগারকে আমরা মানবো না, মানছি না, তাই তো?
কিন্তু আমার বাবারা একদম,
সুগারকে আমরা ভয় করি না।
কিন্তু আমার বাবা আর দাদা বেশি মিষ্টি ভালোবাসে, কিন্তু আমার আলুর মিষ্টি ভালো লাগে।
হ্যাঁ মিষ্টি ভালোবাসে, কিন্তু ওরা আলু পছন্দ করে না।
আলু পছন্দ করে না, কিন্তু মিষ্টি খায় বেশি।
মাংসের জন্য পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা আমি কিন্তু বাটবো না, পেঁয়াজ আলু কুচিয়ে রেখেছি, আলুটা ধুতে হবে, ধোয়া হয়নি। আর এখানে রসুন, টমেটো, আদা এগুলো সব হয়ে গেছে কাটা। এর মধ্যে গরম মশলা সব মিক্সিতে দিয়ে দেবো, একসাথে খিচুড়ি করে মশলা বাটবো, সব দিয়ে দেবো, যা আমার মনের মতো ইচ্ছা, মনে যা ইচ্ছা আসবে তাই মশলাপাতি এর মধ্যে ঢেলে ঢেলে দেবো। আজকে আজকে বেশ কষিয়ে কষিয়ে রান্না করবো, ওই জন্য মশলাপাতি ঢেলে ঢেলে দেবো, বুঝতে পারলেন? যা মনের ইচ্ছা। এখানে জায়ফল জয়িত্রী কোটোর মধ্যে রেডি করা আছে, এনে এনে রাখি, অল্প অল্প করে এনে এনে রাখি, জানো তো, কারণ অনেক দাম এই জায়ফল জয়িত্রীর, অনেক দাম। এই Riju র বাবা যদি দেখে ফেলে না, এই Riju র বাবা কিন্তু ঘরে আছে, যদি দেখে ফেলে এই কোটোর মধ্যে জায়ফল জয়িত্রী আছে, মাসের বাজারের সময় বলবো ওই যে আছে স্টকে আছে, ওগুলো শেষ করো তারপর হবে না। আমি অল্প অল্প করে এনে রাখি, স্টক শেষ হবে তারপর আনবো। এইসব দামি জিনিস ঘরে স্টক করে করে রাখি, কখন লাগে না লাগে, ওই জন্য চুপি চুপি আস্তে আস্তে বলছি। এ দেখো জয়িত্রী, এই দেখো, এ দেখো জায়ফল জয়িত্রী, এই অল্প অল্প দেবো বাবা, এ অনেক দাম, এখানে অনেক টাকার আছে গো, এখান থেকে ভেঙে অর্ধেকটা দেবো, তাহলে এইসব দেবো, টক দই দেবো, বুঝতে পারলে? তার মধ্যে তো রুটিন মশলা আছে, কি কি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, আর একটা দেবো, আর একটা মশলা পরে বলবো, একসাথে এখন বলবো না, তাহলে তোমাদেরও মনে থাকবে না, তাই তো? আমি রেডি করে নিই, তোমাদেরও কিন্তু মনে থাকবে না। কারেন্টে বিশ্বাস নেই, বেটে নিই তাড়াতাড়ি করে, গল্প পরে করতে পারবো, আমি আগে মশলাটা বেটে নিই। মটর ডাল সিদ্ধ হচ্ছে। আর এই পর্যন্ত এসে ফ্রেন্ডস, যাদের যাদের ভিডিওটা একটু কোনো অংশে ভালো লাগবে তারা কি করবে, ওই একই কথা, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে আর বেশি বেশি করে শেয়ার করবে, কারণ বন্ধুরা বা ফ্রেন্ডসরা কিন্তু লাইক দিতে ভুলে যাচ্ছে, ভিডিওটা কমপ্লিট দেখছো কিন্তু লাইকটা একদমই করছে না, সেই জন্য তোমাদের মনে করে দিলাম যে প্লিজ তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আমাদের পথ চলার সাথীও, শুধু আমার না, আমাদের মতো যারা ইউটিউব করছে ভিডিও করছে সকলকে লাইক সাবস্ক্রাইব দিয়ে একটু সহযোগিতা করো। তো চলো রেডি করে নিই এগুলো। চলে এসছে পড়তে পড়তে কেন আসলি রান্নাঘরে?
আমি আসলাম, এত সুন্দর মাংসের গন্ধ বেরোচ্ছে না, আমি আর থাকতে পারছি না, দৌড়ে দৌড়ে রান্নাঘর চলে এসেছিলাম, যেখানে আমি মাংস অতটা পছন্দ করি না। মা আজকে তুমি কি কোনো স্পেশাল কিছু দিচ্ছ?
স্পেশাল ভাবেও রান্না করছি না, যা মনে এসছে তাই দিয়ে দিয়েছি আমি মিক্সিতে।
আর খুব সত্যি খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে তোমরা।
এই মেনুর নামও জানি না, আমার মন পছন্দের মশলা দিয়ে দিয়েছি।
হ্যাঁ তাই তোমরা একটু ট্রাই করে দেখো, সত্যি খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, তোমরা ট্রাই করে অবশ্যই দেখবে, খুবই সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমার এই গন্ধতেই পেট পেট ভরে গেছে।
ও Riju র গন্ধতেই পেট ভরে গেছে।
আর গন্ধ দাও আর খালি ভাত খাই, এতেই আমার পেট ভরে যাবে।
তাই ঠিক আছে,
আর মাংসের জিনিস যে কোনো মশলা দিয়ে করলেই হলো, মাংসই তো একটা স্পেশাল জিনিস।
তাই তো, মাংস বলে কথা, তাই তো। তাহলে করে জামা কাপড়গুলো তুলে নিই, যেটুকু শুকিয়েছে সেইটুকু আবার ভিজে যাবে। এই জল দিয়ে দিলাম, এটা হতে থাক সিদ্ধ। প্যাকেট থেকে বার করলাম, বলেছিলাম না আর একটা মশলা দিতে হবে। এটা ঠিক মশলা না, এটা একটা পাতাই বলতে পারো।
এটা হচ্ছে কাসুরি মেথি, কাসুরি মেথিটা দেবো। কাসুরি মেথি দিলেই না একেবারে দোকানের মতো ফ্লেভার আসে, গন্ধটাকে এত সুন্দর। এই মানে গন্ধ যদি কোনো তরকারিতে বা কোনো এইসব মাংস ডিমে দিই না, স্বাদটা আরো বাড়িয়ে দেয়। আমার তো খুব ভালো লাগে কাসুরি মেথির ফ্লেভারটা। আর একটু ফুটে উঠলেই নামিয়ে দেবো। হয়ে গেছে, আর করবো না, আর টানবো না। তাহলে পরে আলু আছে তো টেনে যাবে। ব্যাস মাংস হয়ে গেল। আর এখানে ছোলা মটর ডাল আছে, এই মটর ডাল এখন রান্না হয়নি, এটা করলেই আমার রান্নাঘর থেকে ছুটি হয়ে যাবে, মানে রান্নাটা কমপ্লিট হবে। আর এখানে পটল ভেজেছি, দেখো পটল ভেজেছি, আলু সিদ্ধর জন্য পেঁয়াজ লঙ্কা ভেজে রেখেছি, আর গন্ধরাজ লেবু, বাড়ির সেই গন্ধরাজ লেবুটা কাটলাম আর এই খোসা রেখে দিয়েছি। Riju রিজুর বাবা খোসা কামড়ে কামড়ে খাবে। তো চলো তোমাদের দেখাই, এতক্ষণে পার্সেলটা চলে এসেছে জানো। আর রিজুর বাবা বাড়িতে বাসন মাজবো, কিন্তু আমি একটু লেবু শরবত করে রেখেছিলাম, এত গরম লাগছে না, একটু লেবু শরবত খেয়ে নিই।
পরিষ্কার করবো
আখের গুড় দিয়ে আর বিট নুন দিয়ে লেবু শরবত করে রেখেছি, ছেলেদেরকেও দেবো। আর এই যে পার্সেল চলে এসছে, কিন্তু পার্সেলটা আমি আজকে খুলবো না, ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য পার্সেলটা পরের দিনের ভিডিও খুলবো, বুঝতে পারলে? তাহলে পরে ততক্ষণের জন্য অপেক্ষায় থাকো, পার্সেলের মধ্যে কি আছে দেখতে হবে তো, সেই জন্য আমিও দেখতে পাচ্ছি না, কিন্তু আমি জানি কি এসছে, কিন্তু আমি এখন খুলবো না। তাহলে পরে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবে, শেয়ার করতে হবে, তাই তো? আর সবাইকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, আর সকলকে কিন্তু সকলের পাশে থাকতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো টাটা, আসছি। ততক্ষণ জন্য তোমরা সকলে সুস্থ থাকবে আর ভালো থাকবে। খেয়ে নিয়ে একটু পাকা হাতে মাথাটা ঠান্ডা করি, মাথা ঠান্ডা করে নিয়ে তারপরে আরো বাকি কাজ, রান্নাঘরে এখনো বাকি কাজ পড়ে আছে, অন্য আদার্স টুকটাক কাজ বাকি আছে, সেগুলো করে নেবো। তাহলে চলো খেয়ে নিই।